কোন মুসলিম ছেলেকি হিন্দু মেয়ে বিয়ে করতে পারবে? এটা কিন্তু এখন অনেক হয়, এরকম অনেক কেস আমার কাছে আছে ইউএতে, মানে হ্যাঁ হিন্দু মেয়েকে পছন্দ করে, আর আরেকটা ছেলে ইউএতে হ্যাঁ আছে, নাম বলবো না, সে বিয়ে করে ফেলছে অলরেডি, এখন সে অনেক ঝামেলা আছে। তো এরকম অনেক কেস আমাদের কাছে আসে। আসলে এগুলো খুবই কমপ্লিকেটেড। একে তো সারিয়া দিক থেকে বিয়েই হয় নাই, যদি আপনি ডিভার্টেড না করেন তাহলে এই রিলিজিয়ন হচ্ছে আপনার এটা কম্পালসারি, এই কম্প্যাটিবিলিটিটা। তার মানে হিন্দুকে বিয়ে করা যাচ্ছে না, বৌদ্ধদেরকে করা যাচ্ছে না, শুধু আহলে কিতাবদের ক্ষেত্রে উইথ কন্ডিশনস, কিছু কন্ডিশন আছে। অর্থাৎ ইহুদি খ্রিস্টান যদি হয় সেক্ষেত্রে মুসলিম ছেলে ইহুদি বা খ্রিস্টান মেয়েকে বিয়ে করতে পারবে, কিন্তু মুসলিম মেয়েদেরকে ইহুদি খ্রিস্টান ছেলেদের কাছে বিয়ে দেওয়া যাবে না। সেক্ষেত্রে কিছু সার্টেন টার্মস এন্ড কন্ডিশন আছে, যেমন তারা শিরক করে না, এরকম আহলে কিতাব হইতে হবে, এবং বিয়ের উদ্দেশ্য এটা যে সে ইসলামের প্রতি আসক্ত, আস্তে আস্তে সে মুসলমান হতে চাচ্ছে, যদিও এখনো আহলে কিতাব অবস্থায় আছে, বিয়ে করা জায়েজ আছে এই যে শর্তগুলো যদি থাকে, শিরক যদি না করে মুসলিম হতে চায়, কিন্তু ওকে বিয়ে করার পর আমি খ্রিস্টান হয়ে যাওয়ার সম্ভাবনা আছে, আমি আমেরিকার সিটিজেনশিপ পাইলে আমার আস্তে করে খ্রিস্টান হয়ে যাওয়ার সম্ভাবনা দেখা দিল, নো, এই বিয়ে হবে না। তাহলে সে শিরক করে না, এরকম আহলে কিতাব। এরপর সে মুসলিম হতে চায় বা সময় লাগবে, হ্যাঁ এরকম যদি হয়, আপনি ইমান হারা হবেন না, বরং সে ইমানের পথে আসবে, এরকম যদি ইঙ্গিত আপনি পান, সেক্ষেত্রে স্কলাররা শর্ত সাপেক্ষে এই বিয়ে বৈধ বলেছে। এখনো কিছু কিছু হয় না, প্রধানমন্ত্রীর ছেলে জয় যে বিয়ে করছে, তো শুনছি যে ইহুদি, এই বিয়েটাকে আছে নাকি? আছে। তো আল্লাহ আলাম যে তারা ওই টার্মস এন্ড কন্ডিশন আমাদের মাননীয় প্রধানমন্ত্রী দেখে এটাকে বিয়ে করাইছেন কিনা, বাট যদি ওগুলো এনশিওর করা যায় তাহলে স্কলারদের মধ্যে ওটা বিয়ে করা যাবে। তাছাড়া অন্য কোনো ধর্মের সাথে কিন্তু অ্যালাউ হবে না, বৌদ্ধ, তারপর হিন্দু, থাও আছে, থাও, শিখ, এগুলো কোনোটার সাথেই হবে না। তাহলে এই কম্প্যাটিবিলিটি ম্যান্ডেটরি হচ্ছে রিলিজিয়ন। আর যেগুলোর ক্ষেত্রে ডিসপিউটস আছে সেগুলো হচ্ছে সোশ্যাল স্ট্যাটাস এক হলে ভালো, ফিনান্সিয়াল স্ট্যাটাস এক হলে ভালো। একজন হচ্ছে বিলিয়নিয়ার, আরেকজনের দিন আনে দিন খায়, অনেক কিছুতেই তাদের সমস্যা হবে। এরপর ফিজিক্যাল ডিফেক্টস নিয়েও স্কলারদের কথা আছে, let's say মেয়ের দুই চোখ নাই, হতে পারে, তখন চক্ষুষ্মান ছেলে বিয়ে করলে অনেক সমস্যা হতে পারে পরবর্তীতে। বিয়ে যায়, বিয়েটা ওকে, বিয়ের ভ্যালিডিটি is fine, কিন্তু বিয়েটা কন্টিনিউ করার ক্ষেত্রে সামাজিকভাবে অনেক সমস্যা দেখা দেয়। সেক্ষেত্রে দেখা যায় যে এর যদি কিছু সমস্যা থাকে, আবার ছেলের ক্ষেত্রেও কিছু হয়তো প্রবলেম দেখা দিল, তখন এই জাতীয় বিয়ে যদি হয় ওইটাতে ভালো হয়। দেখা যায় যে পরবর্তীতে কেউ কারোর প্রতি করুণা করেছে এই বিষয়টা আসে না, ফ্যামিলিতে কানাঘুষা কথা বলা, একে অপরের কান ভারী করা, এই প্রসঙ্গগুলো আসে না। সো এই জন্য স্কলাররা বলেছে কুফু মেনটেন করতে পারলে ভালো।